তুই লেখাপড়া শিখে একদিন অনেক বড় হইবি, আমার আমার মায়ের মনে আশা তুই পূরণ করবি। আমার আমার সে স্বপ্ন তুই ভেঙে দিস না ভাই। যা যা, কাজল রে, কাজল তুই ফিরে দিয়ে আয়, যা। আরে যা না।
না ভাইয়া, আমাকে ফিরিয়ে দেবেন না, আমি আর ওই নরকে ফিরে যাব না। প্রয়োজনে আপনি আমাকে গলা টিপে খুন করুন, তবু আমাকে যেতে বলবেন না।
তুমি বুঝতে পারতাছ না কাজল, তুমি কি কইতাছ? লালু যদি জানতে পারে তুমি এখানে আসো, তাইলে ওই খুনি সমস্ত মহল্লায় আগুন জ্বালাইয়া দেব, কারো সে বাজবা দেব না। তোমার কারণে এই মহল্লার কোনো ক্ষতি হোক তা আমি চাই না। তুমি চলে যাও, চলে যাও, যাও।
না, কাজল যাবে না।
হ্যালো, এ তুই কি কইতাছস?
আমি ঠিকই বলছি। যে ভাই তার স্বার্থের জন্য নিজের বোনের ইচ্ছার বিরুদ্ধে একটা লম্পট বদমাশ দুশ্চরিত্রের হাতে তার বোনকে তুলে দিতে চায়, সে নরপশু ছাড়া আর কিছুই না। আর একটা নরপশুর কাছে কাজলকে কিছুতেই ফিরে যেতে দেব না। দরকার হলে আমরা লালুর বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
আলো,
না না, তুমি যদি ওদের আশ্রয় দিতে সাহস না পাও, তাহলে আমি ওদের আশ্রয় দেব। তুমি একটা পাষাণ হৃদয়হীন, তোমার মধ্যে মায়া মমতা বলতে কিছুই নেই। প্রেম ভালোবাসা তুমি কি বোঝো? রবি আর কাজলের হাত এক করে দেওয়ার জন্য প্রয়োজনে আমি ওদের পাশে থাকবো।
কিন্তু আলো, কাজল রে আমি কই রাখুম?
কেন? কাজল আমার সাথে আমার ঘরে থাকবে।
এবার আরামে ঘুমাও।
ওরে বাবা রে, ভূত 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 ভূত! কেউ তো নাই, কেটে ভাড়া দিল? মনে হয় স্বপ্নে ব্যথা পাইছি। থাক, ঘুমাই পড়ি। মামে না, তুমি কোথায়? স্বপ্নে আইয়া দেখা করো। হ্যাঁ, ঠিক করে লই।
কাজল, কাজল, কাজল,
দাঁড়া।
কাজল, কাজল।
তুমি যাও, আমি আসছি। রবি,
কি ব্যাপার কাজল, এভাবে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছো কেন?
আমার যে ভয় করছে,
কিসের ভয়?
তোমাকে হারানোর ভয়। আমার জন্য যদি তোমার কোনো ক্ষতি হয়ে যায়।
সে ভয় আমি করি না। একবার যখন আমি তোমার হাত ধরেছি, তখন মৃত্যু ছাড়া আর কেউ তোমাকে আমার কাছ থেকে আলাদা করতে পারবে না।
সত্যি বলছো?
সত্যি।
আমি যে ভাবতে পারছি না রবি, এত অল্প সময়ে তুমি আমাকে এত আপন করে নেবে।
হ্যাঁ কাজল, তাই তো তোমাকে ছাড়া এখন আর এক মুহূর্ত আমার ভালো লাগে না। তোমাকে কাছে টেনে বুকে ধরে আদর করতে না পারলে আমি আর থাকতে পারছি না কাজল। এসো কাজল, আমার বুকে এসো।
আরে আমি আলো। নাও, এসে গেছে তোমার কাজল। আরে ভয় নেই, আমি তোমার ভাইকে কিছুই বলবো না, কিন্তু বেশি সময় এখানে দেরি করো না, তাহলে আমি কিন্তু তোমাদের পাহারা দিতে পারবো না।
আলো ভাবি, সত্যি তুমি খুব ভালো। তুমি যাও, আমি তোমার জন্য ভাইয়াকে বলবো, সে যেন তোমাকে তাড়াতাড়ি ঠিক আছে, ঠিক আছে, এখন তুমি যাও।
বিয়ে করে। ওরে আচ্ছা তো যাচ্ছি যাচ্ছি। যাও, ওনার তর সইছে না। খুব ভয় পেয়েছিলে তাই না?
ভয় একটু পেয়েছিলাম, কিন্তু ভয় কাটানোর ব্যবস্থাও হয়ে গেছে।
কেমন?
এই যে এমন।
উফ, ইস,
বাজারে দেখা হইব।
হ্যালো, তুমি?
হ্যাঁ, আমি। কি দেখছো অমন করে?
তোমাকে
আমাকে তুমি নতুন দেখছো?
না আলো, তবে আজকে তোমাকে দারুণ লাগছে। মনে হচ্ছে তোমাকে যেন যুগ যুগ ধরে দেখছি আমি, তবু যেন এই দেখার স্বাদ মিটছে না।
সত্যি?
হ্যাঁ আলো, সত্যি। আলো।